তো দর্শক, এসকে টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা রয়েছি আজ চুনারঘাট দেওয়ারগাছ এলাকায়। এখানে এসেছিলাম আমরা অন্য একটি কাজে। তো দেখতে পেলাম বিরাট আকারে কিন্তু একটা বড়ির বাগান, বড়ই বাগান, যে বড়িগুলো আমরা বাজার থেকে কিনে খাই। তবে আমরা অনেকে অনেক বড়ি খাই, তবে কোন বড়ির মধ্যে কী ধরনের বিষাক্ত জিনিস রয়েছে, কোনো ফরমালিন রয়েছে কি না, এই সন্দেহে কিন্তু আমরা অনেকে বাজার থেকে কিনে বড়ি খাই না। আর যে বাগানটি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, এই বাগানটি সম্পূর্ণ বিষমুক্ত এবং অরিজিনাল বড়ি যেটা রাখো, আপনার বাড়িতে চাষ করলে যেমন বড়ি খাইতেন, এখান থেকে ঠিক ঠিক সেরকম বড়ি পাবেন। আর বিশেষ করে যে ভাই রয়েছে, ভাইয়ের নামটা কি আসলে একটু বলবেন?
আমার নাম মুস্তাফিজুর রহমান।
আপনার যে বড়ি যে বাচ্চা কাচ্চা, আপনার বাচ্চা কাচ্চা কি খায়?
আলহামদুলিল্লাহ আমার বাচ্চা খায়, আর দইতে হয় না, দোয়ার জন্য তারা এসে বাগানে এসে বাইরে বাইরে নিয়ে যায় খায়।
এর মানে হান্ড্রেড পার্সেন্ট কোনো বিষাক্ত জিনিস এটার মধ্যে নাই।
বিষাক্ত নাই, বিষাক্ত নাই। খাইলে তো আমি নিজে খাইতাম না, আমার বাচ্চা খাইতে খাইতো না।
আচ্ছা, যারা আপনারা তো পাইকারিও বিক্রি করেন,
আমরা পাইকারি বিক্রি করি, খুচরা বিক্রি করি।
আর যদি মনে হয় কেউ খুচরা নিতে চায় আপনার বাগান থেকে বাচ্চা কাচ্চার জন্য,
না, আলহামদুলিল্লাহ সে আইসে আমরা রিকোয়েস্ট করবো যে ওনারা আসুক, আইসে দেখে দেখে পাইরে পাইরে পাকা বরক নিয়ে যাক, আর খাওয়ার জন্য ফ্রি খাইতে পারবো, আমাদের কোনো দাবি নাই।
তো দর্শক আমরা বাগানটা একটু ঘুরে দেখাবো কি পরিমাণ বড়ি হয়েছে, এবং তারপরে আবার ওনার সাথে একটু কথা বলবো কিভাবে চারা কোথা থেকে আনলো, কিভাবে বড়ি চাষ করে, সেই বিষয়ে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো, সাথেই থাকবেন। ওই যে শিফটিং এই তো এই তো মাইকটা দিন, এটা এখানেও লাগাই।
ও মাইক তো হয়
ভাই আসলে বড়িটা আপনি আমাদের সামনে খান, কেমন লাগে একটু বলবেন?
ধন্যবাদ এসকে সুজনকে। আমি এই যে একটি বড়ি হাতে নিচ্ছি, হাতে নিয়ে খাইতেছি। বড়িটা আমরা বাজার থেকেও কিনে খাই, কিন্তু বাজারের বড়ই আর এই বাগানের বড়ই অনেক ব্যবধান। এই বড়ইটার মধ্যে খুব মিষ্টি আছে। আমি এই বড়ই খাইয়া যে স্বাদ পাইতেছি, বাজারে বড়ই এই স্বাদ নাই। আমি আরও জানতে চাইলাম, পাইছি যে মালিকের কাছ থেকে যেটা জানলাম আমরা, যে এই গাছগুলা অনেক দূর থেকে আমদানি করছেন তারা, এবং এই গাছের যে ফলন আসছে, ফলনের মধ্যে কোনো বিষ তারা দিচ্ছে না, বিষ মুক্ত। আমরা এই দর্শকের কাছে এটাই বলবো, দর্শকের উদ্দেশ্যে, যে আপনারা আসতে পারেন এই যে আপনার দেওয়ার গাছ সানপুর নামক স্থানে, এখানে সুন্দর একটি
রাজাপুর
দেওয়ার গাছ রাজাপুরে। ভাই নামটা কি জানে?
আলহাজ মুস্তাফিজুর রহমান।
আলহাজ মুস্তাফিজুর রহমান। উনি একজন হাজি সাহেব। উনি এলাকাতে একটি বাগান করেছেন খুব সুন্দর। উনি কিন্তু নিজেই উৎসাহিত করছেন যে এলাকার যে যুবক আছে বা উদ্যোক্তা আছে, উনি নিজে আশীর্বাদ জানাচ্ছেন যে আপনারা নিজ যে সামান্য জায়গা পড়ে রয়েছে, ওই সামান্য জায়গাতে আপনি যে কোনো একটা ফলের বাগান লাগাইতে পারেন, লাগাইয়া দেশের যে কোনো একটা কাজে ব্যবহার করতে পারেন। ধন্যবাদ।
বড়িটা খাইছেন কেমন লাগতেছে বলেন?
সামনে নেন।
বড়িটা আসলে খাই মানে আমি মুখে দেওয়ার পরে অনেক স্বাদ লাগছে। তার বাগানের বড়ি মালিক যেভাবে বলছে ঠিক সেইভাবে সেই রকম খাইতে খুব সুস্বাদু। আর বিশেষ করে এটা হলো কীটনাশক মুক্ত। যদি এলাকার কেউ খেতে আসে, বাহির থেকেও আসে, এখানে চ- হবিগঞ্জের চুনারুঘাটের আগের পুরাতন রোডে রাজাপুর নামক স্থানে, আপনার নামটা কি?
মুস্তাফিজ আলহাজ মুস্তাফিজুর।
আলহাজ মুস্তাফিজুর রহমান বাইরে এখানে যে বাগানটা করছেন, এই বাগানে আপনারা আসতে পারেন খাওয়ার জন্য। খুব টেস্টিফুল এবং বড়ি বাগানটা দেখতেও সুন্দর। আপনারা উপকৃত হবেন, বাচ্চা কাচ্চার জন্য নেবেন কীটনাশক মুক্ত আশা এই আশাবাদ ব্যক্ত করে।